অন বলে ফেসবুক শরীফ ইউটিউব শরীফ বলে অনেক মুফতি, মুফতি মানে ম্যাজিস্ট্রেট। অন এতে মাসলায় বোঝে না, এতে কেন ম্যাজিস্ট্রেট বানাইব? গাজ্জরে মুফতি লেয় এতে এ ক্লাস দুই তিন নড়িয়াতে মুফতি লাগা আলায়।
আমি বলবো, নবীর আগমনে জুলুস করতে গেলে দলিলের প্রয়োজন হয় না, নবীর আগমনে জশ্নে জুলুস করতে গেলে মহব্বতের প্রয়োজন হয়। কথা বলেন ঠিক কিনা? সব জায়গায় দলিল তালাশ করবেন না। নবী দুনিয়াতে এসেছে, এই আগমনে আমরা কি খুশি না বেজার? আমি বলবো, তরুণ যারা রয়েছে, কোনো বিপথে পা দিবা না।
হুজুর আর কি ভাইরাল হুজুর, ভাইরাল মুফতি হাতে হেতের বিবৃতি আই জীবনে এক মিনিটও উনি নো হুনবার মতো রুচি নাই তো। দেখলাম যে ভিডিও টিডিও বানায় আল্লাহ রেডি করছে, আবার কতগুণ কমেন্টস করে কয় এতের আফসারির কয়েকদিন ওরে মাথা গোলায় যায়। সবচেয়ে বেশি সেজবো মুনাফেক, এরপরের ক্লাস মোশরেক, কাফের কিছু কম মারবো, কারণ এতে তো মানে না। আর মুসলমান মুনাফেকেরই বেশি কিনলে মারবো মুসলমানের ঘরে, এতে মানি হুনি সিটারিটা করে, ঠিক কি না? তাহলে আফটার অলের উপর সব ফেল ডিভিশনের লেটার। মোনাজাত ধর, আল্লাহ হুজুর গো মাথার গিলু বাড়া দিয়ে এতে যেটা হুনে লইছে ওরে কথার আগা মাথা। আর যে কোনো হুজুর লো ইউটিউবে কোনো কোনো আলোচনা আইলে আইডি উনিও না, কারণ আমি ইউটিউবের বিশ্বাস করি না, এগুলো আলোচনারে কাড়ি মারি দিব এন্দি। এই জন্য আমি কোনো আলেম সম্পর্কে খারাপ ধারণা করি না, কারণ তার কথাটা না শুনে আমি তার কেমনে খারাপ করব, কেন বলবো আমার ভাইকে খারাপ, ঠিক কিনা? আর আলেমেরে আলেমে খারাপ করলে সুবিধা একটা আছে, ও এত তো আগাইতে পারে না, বালা অজ্ঞারে লই চড়ে তো এক উসুলে ব্যাগে এতে চেনে। হুজুর শিয়ানা কম না, কিন্তু কাজের শিয়ানা না হুজুর। তুমি ভালো একটা কথা প্রেজেন্ট করে ছেড়ে দাও ইউটিউবে, হাতের কামে হলো শুধু কন হুজুরে কি করছে, তুই আজহারি সাহেবের বেড়া এক ফসমের এলেম তোর কাছে আসেনি, সামনে মুফতি লেখস দে বেড়া। বেড়া আঙ্গ ছাত্ররা প্রিন্সিপাল হয়ে গেছে, আঙ্গ ছাত্ররা ম্যাজিস্ট্রেট, বিসিএস ক্যাডার, আমাদের ছাত্ররা লেকচারার। তুই কি এর ডুস মারস বেড়া? ফাজিলের ফাজিল। আল্লাহ এই সমস্ত আলেমদের থেকে জাতিকে হেফাজত করুক। কথাটা আগে আপনি আগামাতা শুনবেন, শুনে যদি আপনার বুঝে না আসে, আপনার কাজ হচ্ছে আমাদের মোবাইল নম্বরটা অনলাইনে দেওয়া আছে। আফসারি ভাই আপনি এই কথাটা বলছেন কেমন কেমন হয়েছে, আগে আপনি তাকে শোধরায় দিবেন। এই হচ্ছে সিস্টেম। ভাই জিনিসটা আসলে ঠিক হয় নাই, বাস হয়ে যায় না। এটা দিয়ে ভিডিও একটা শুরু করি, ইউটিউব ওলারাও লাখ লাখ ভিউয়ার হয়, আমিও দোয়া করি তারাও কিছু মাল কামাকবে বেটা মাচ্চা কাইলক।
ওর কথা কয় না, কারণ সোজাভাবে ভিডিও দিলে তো খাসা তোরা চাস না। ই আল্লাহ তার আঙ্গুলকা দিদি, এই দেখেন আফসারি কি কইছে, এই দেখেন অমুকে কি কইছে। তো এটা দেয় তো করে কিছু হুনা, এটাও একটা হেদায়েতের কাজ। অক চলক গই, আমি কিন্তু রাগ হই না, মনের কষ্ট তো বলছি আর কি। ওলামায়ে কেরাম সতর্ক থাকতে হবে।
তরুণদেরকে বলছি, ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে? ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আসমানি গজব নামে। কি গজব নামে? আসমানি গজব নামে। আমি আবারও বলছি, যেই সমস্ত মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, এটার বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই জন্য ওলি আল্লাহরা কি রওজাতে জিন্দা না মরা? আরো বড় করে জিন্দা না মরা? ওলি আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদের ব্যাপারে ফায়সালা দিয়ে দিচ্ছি, শুনেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে ডাইরেক্ট আল্লাহ পাক যুদ্ধের ঘোষণা করেছেন। আল্লাহর সাথে মোকাবেলা করবে এমন কোন অস্ত্র কি পৃথিবীতে আছে? নাই। কারণ ওলি আল্লাহরা আমার নবীর মহব্বতের কথা এই বাংলাদেশে পৌঁছে দিয়েছিল বলেই আমরা মিলাদ নবী পেয়েছি, আমরা নবীর মহব্বত জানতে পেরেছি, আমরা হককে জানতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? তো আবার নবী দুনিয়াতে এসেছেন এই রবিউল আউয়ালে, এতে কোনো সন্দেহ আছে? তাহলে নবীর আগমনে কারা কারা খুশি করতে চান, নবীর আগমনে কারা কারা নবীকে বরণ ভালোবাসায় বরণ করতে চান, হাত তুলে দেখাবেন নিশ্চয়।
তো সাহাবারা তাফসীর বুঝো না, তুমি মৌলভী তাফসীর বুঝো। সাহাবারা তাফসীর করে, যে সাহাবারা নবীর পিছনে নামাজ পড়ে, যে সাহাবারা নবীর সঙ্গে সেহরি খায়, যে সাহাবারা নবীর সঙ্গে ইফতার করে, যে সাহাবীরা নবীর থুতু মুবারক নিয়ে চেহারার মধ্যে মালিশ করে, যে সাহাবীরা নবীর সঙ্গে জিহাদ করে, ওই সাহাবী বুঝে না, তুমি বুঝো।
এটার নাম ঈদ। এটার নাম কি? আর কথা কোন না, এটার নাম কি? আল্লাহ বলছেন, যদি বান্দা যদি আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাই এবং রহমত পাই, তারা কি করে? তারা যেন আনন্দ করে। ঈদের বাংলা কি? ঈদের বাংলা কি? খুশি বা আনন্দ। তো এই আরবিতে ঈদ কইলেই মাথা নষ্ট হয়ে যায়। আরবিতে ঈদ কইলে অনেকে কি বলে? ঈদুল ফিতর, ঈদুল আজহা ছাড়া আর কোনো ঈদ নাই। এরা হলো জাহিলে মুরাক্কাব না এবে শয়তান।